হে বন্ধুরা, এক গামলি পানিফল, এই এক গামলি পানিফল আমি খাবো। তো বন্ধুরা, এই এক গামলি পানিফল আমি সব খাবো। একে প্রথম থেকে তুলে কিভাবে তুলতে হয় না তুলতে হয় আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই এক গামলি পানিফল আমি খাবো। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন আমার ভিডিও দেখতে অনেক সময় ঝাপসা লাগে বা ছবি ভালো হয় না। তো আপনারা ইউটিউবে হচ্ছে একশো চুয়াল্লিশ পি রেজুলেশনে ভিডিও দেখেন। তো আপনারা অ্যাডভার্টাইজ সেটিংয়ে গিয়ে একশো চুয়াল্লিশ পির বদলে একটু কোয়ালিটিটা বাড়িয়ে নেবেন, তো নিশ্চয়ই ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, তো চলুন ভিডিওটা শুরু করছি। প্রথমে পানি ফলগুলোকে এইভাবে তুলতে হবে। তো আমরা পানি ফল চাষ করি, এইভাবে পানি ফল জলের মধ্যে তুলি। এই গাছগুলো নেই। এই যে বন্ধুরা পানি ফল। বন্ধুরা, ঠান্ডার সময় আমাদের এইভাবে নামতে হয়। আর পানি ফলটা কিন্তু এখানটা নেই, এই শালটিতে বসবো। অনেক সময় শালটিতে ডুবে যায়, তো পানি ফলটা আমি তুলতে যাচ্ছি শালটি করে। ও কাকিমা, সব বুড়া হয়েছে তো। বন্ধুরা, পানি ফল সময় না থাকতে থাকতে তুললে না না তুললে কিন্তু বুড়া হয়ে যায়। তো দেখুন অনেক কিন্তু বুড়ো হয়ে গেছে, দেখুন।
আরে ও পাশ দিয়ে আয়, ওই শালা ও পাশ দিয়ে আয়।
তো বন্ধুরা, আমরা যে পানি ফল তুলছি, এই যে সদ্য পানি ফল খাচ্ছি, নরম পানি ফল দেখুন। এই পানি ফল যে সদ্য খাচ্ছি, এ যা মিষ্টি, এ যা সুস্বাদু। এই স্বাদটা কিন্তু ধীরে ধীরে কমে যায়, যত সময় বাড়বে স্বাদ কমে যায়। তো আমরা কিন্তু যখন ফল তোলার সময় খেয়ে নিই, তখন খুব দারুণ একটা স্বাদ থাকে পানি ফলে। আমি এখানটায় পানি ফল তুলছি, আর এখানটাও আমাদের পানি ফল চাষ হচ্ছে দেখুন। আমার জেঠিমা পানি ফল তুলছে দেখুন। এই ভিডিওর মাঝখানে কাটে না, এত বিরক্ত লাগে।
তো বন্ধুরা পানিফল তুললাম, আরও কিছু তুলতেছি পানিফল। মোট আমরা এক গামলি পানিফল খাবো। পানিফলগুলোকে এইবারে এই জল দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা এইভাবে আমরা এইভাবে ধুই। পানিফল তোলার পিছনে অনেক কষ্ট আছে। এইভাবে ধুয়ে আমরা পরিষ্কার করে তারপরে বাজার বাজারজাত করি।
মার্কেটে চালিয়ে
এই এক গামলি পানিফল আমি খাবো। তো বন্ধুরা এই এক গামলি পানিফল
আমার মুরগি খাবে, গরু খাবে, ছাগল খাবে।
বন্ধুরা দারুণ স্বাদ, নতুন পানিফল, এক গামলি পানিফল খাবো। আপনারা যদি খেতে চান তাহলে আসুন, আপনাদের মাথায় নিয়ে যেতে হবে এরকম পানিফল।
মাছ।
আজকে ভাত খাবো নি বন্ধুরা, ভাত খাবো না আজকে, আজকে শুধু পানিফল খাবো। তো বন্ধুরা দেখুন খেতে আমি খাচ্ছি, খেতে খেতে দেখুন এতটা খালি করে দিয়েছি। দেখুন এক গামলির মধ্যে এতটা খালি করে দিয়েছি। তো আপনারা এইরকম খেতেই পারবেন না। পুরোটা আমি খাবো, পুরোটা। এক গামলি আমার পেট দেখুন ভরে গেছে, পুরো একবার ফুলে গেছে পেট। এক গামলি, এক গামলির মধ্যে এতগুলো খেয়ে নিলাম, আরো খাচ্ছি। খেতে খেতে আর মাত্র তিনটে আছে, সব পানি ফল কিন্তু খেয়ে নিয়েছি। এই তিনটে আছে, এই তিনটে অবশিষ্ট আছে, তিনটে খেয়ে নিচ্ছি।
আর দুটো খেতে পারছি না, কারো দিলাম।
একটা আছে, এই একটা কাউকে দিয়ে দেবো, আর খেতে পারছি না। তো বন্ধুরা আমি পানি ফল খেলাম, এতগুলো পানি ফল খেলাম, আমি প্রচুর খেতে পারি। তো আপনারা এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সব রকম ব্লগিং ভিডিও দেখাই। আর এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটাকে ফলো করে দেবেন। বন্ধুরা আমি অভিজিৎ, আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো আমার এই চ্যানেলে। আজকের মতন বাই বাই। পানি ফল যদি খেতে হয় আমার কাছে আসবে।